ভিনিসিয়াস জুনিয়রদের রিয়াল মাদ্রিদ মুখোমুখি এবার নেইমার জুনিয়রদের আল হিলালের বিপক্ষে। অর্থাৎ এবার দুই স্বদেশি খেলোয়াড়ের লড়াই দেখতে চলেছে ফুটবল বিশ্ব। দর্শক, এবার অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের অফিসিয়াল ড্র, যেখানে কিনা আল হিলাল মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে। অর্থাৎ নেইমার জুনিয়র খেলবেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এডার মিলিতাওদের বিপক্ষে। আগামী বছরে অনুষ্ঠিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। এতে অংশগ্রহণ করবে বত্রিশটি দল। বত্রিশটি দলের মধ্যে রয়েছে ম্যান সিটি, রিয়াল মাদ্রিদ, Chelsea সহ বিশ্বের ইউরোপের শক্তিশালী সকল ক্লাব। অন্যদিকে ইউরোপের বাইরে থেকেও রয়েছে দল, যেমন নেইমারদের আল হিলাল, লিওনেল মেসিদের ইন্টার মায়ামিও থাকছে এই বিশ্বকাপে। পাঁচই ডিসেম্বর জমকালো আয়োজনের মধ্য দিয়ে টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়, যেখানে রয়েছে গ্রুপ এ থেকে গ্রুপ এইচ পর্যন্ত। যেখানে গ্রুপ এতে আছে পালমেইরাস, পোর্তো, আল আহলি এবং ইন্টার মায়ামি। অন্যদিকে নেইমার, ভিনিসিয়াস জুনিয়ররা পড়েছে এইচ গ্রুপে। এইচ গ্রুপে যে চারটি দল রয়েছে তারা হলো রিয়াল মাদ্রিদ, আল হিলাল, পাচুকা এবং সালসবুর্গ। অর্থাৎ গ্রুপ পর্বে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে আল হিলালের বিপক্ষে, অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোরা খেলবে নেইমার জুনিয়রের বিপক্ষে, যে ম্যাচটি কিনা দেখতে মুখিয়ে আছে ফুটবল বিশ্ব। গ্রুপ পর্বের প্রতিটি দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে নেইমাররা, যেখানে শীর্ষে থাকা দুটি দল নকআউট পর্বে পৌঁছে যাবে। দর্শক, এই ম্যাচে মুখোমুখি হলে কে জয় পাবে আপনার মনে হয়, রিয়াল মাদ্রিদ নাকি আল হিলাল? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।